আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, সেটা হচ্ছে যে সার্বিয়ার জন্য বর্তমানে ই ভিসা হচ্ছে কি হচ্ছে না। তো ইনশাল্লাহ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, সব কিছু বুঝতে পারবেন। তো ফার্স্ট অফ অল কথা হচ্ছে যে কিছুদিন আগে আমি একটা রিভিউ ভিডিও করেছিলাম, যেখানে বলেছিলাম যে সার্বিয়ার বর্তমানে ই ভিসা হচ্ছে, কিন্তু বর্তমানে আপডেট কিছু খোঁজ খবর নিয়ে দেখলাম যে ই ভিসার নামে নানা রকমের দালাল বা এজেন্সিরা নানা রকমের বাটপারি শুরু করছে। সেটাই কনসেপ্টটা ক্লিয়ার করার জন্য মূলত আজকে ভিডিওটি করা। তো সেটা হচ্ছে বর্তমানে ই ভিসা যে হচ্ছে বা হচ্ছে না, এটা আসলে বুঝবো কেমন করে? এটা জাস্টিফাই করার জন্য আমি কিছু গ্রুপ বা কিছু মানুষের সাথে বা কিছু এজেন্সির সাথে কথা বলেছিলাম। যারা আসলে রিয়েলি এজেন্সি তারা আসলে বলছে বর্তমানে ই ভিসা নামে কোনো ভিসা নেই। এজন্য আমরা কিছুদিন আগে যে ভিডিওটা করেছিলাম সেখানে এক ভাইয়ের ফ্লাইট হওয়ার কথা ছিল, বাট সেখানে ফ্লাইট ডেটও পড়েছিল, কিন্তু ফ্লাইট সেটা ক্যান্সেল হয়ে গেছে, তার মানে সেটা ফেক ভিসা ছিল। এই কারণে আমি আর একটি প্রুফ আপনাদের দেখাই। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে ভিডিওটি।
তো আপনারা দেখতে পাচ্ছেন Serbia work permit and official information for Bangladesh. তো ওখানে একজন অ্যাডমিন, আমার বড় ভাই আরফিন ফরহাদ, সে পোস্ট করেছে, আমি আগে বলেছি এখনো বলি, serbia ই ভিসা বলতে কোনো ভিসা নেই। আপনারা অনেকে আছেন এসব জানেন না, হাজারবার বলার পরেও বোঝেন না। মানুষ এর কাছ থেকে টাকা নিয়ে অসহায় করে দিচ্ছে বাটপার দালাল চক্র। নিচে দুইটা স্টিকার ভিসাও ফেক, তাহলে বোঝেন serbia নিয়ে কি চলে। আল্লাহ সবার মনের আশা পূর্ণ করুক। আসলে যে ই ভিসার নামে যে একটা পেপার, ই ভিসার নামে তারা দালালি বাটপারি শুরু করছে, এটার আসলে সুস্পষ্ট প্রমাণ। এটাকে একটা পোস্টে দেখেছে, তার সাথে একজন ভাইয়ের ঝগড়া হয়েছে মেসেঞ্জারে। এটা আমি প্রমাণ সহকারে আপনাদের দেখিয়ে দিলাম।
স্ক্রিনে যে ভিডিওটি আপনারা দেখলেন সেটা হচ্ছে এক ভাইয়ের ই ভিসা নামে ভিসা বের করেছে, কিন্তু ভাইটি সেখানে আসলে যে ভিসাটি প্রতারিত বা ভিসাটি জাল বা ফেক ভিসা, এটা আসলে তার বোঝার বাকি নেই। কারণ বর্তমানে সবাই জানে যে বাংলাদেশের জন্য serbia আসার জন্য কোনো ই ভিসা এখন বাংলাদেশে প্রসেসিং না, সেটা সবাই জানে। কিন্তু বর্তমানে কিছু দালাল বা অসাধু ব্যবসায়ী তারা বলতেছে ই ভিসা আছে, ই ভিসা হচ্ছে, ই ভিসা ফ্লাইট হচ্ছে। আসলে ই ভিসা ফ্লাইটে কোনো মানুষ সার্বিয়াতে আসেনি, এই বিষয়টা আপনার কনসেপ্টটা ক্লিয়ার থাকবে। সুতরাং আপনারা যারা ইতিমধ্যে জানতেন যে ই ভিসা হচ্ছে বা ফ্লাইট হচ্ছে, আশা করছি এই ভিডিওটির মাধ্যমে আমরা কনসেপ্টটা ক্লিয়ার হতে পেরেছেন। মূল কথা হচ্ছে সার্বিয়ার জন্য বাংলাদেশ থেকে কোনো ই ভিসা হয় না, ঠিক আছে? আশা করছি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের youtube এবং ফেসবুক পেজ সাথে থাকবেন এবং আমাদের youtube channel subscribe করবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।